আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী এগারো পয়েন্ট দুই এর উনিশ নম্বর অঙ্ক দেখাবো। সবাই একটু লক্ষ্য করো। এখানে একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগের এবং পরের ফলনের অনুপাত দেওয়া আছে, সেটা হচ্ছে চার অনুপাত সাত। তাহলে সেচ দেওয়ার আগে ফলন হতো চার ভাগ, আর সেচ দেওয়ার পরে ফলন হচ্ছে সাত ভাগ। ওই মাঠে যে জমিতে আগে তিনশো চার কুইন্টাল ধান ফলতো, সেচ পাওয়ার পরে তার ফলন কত হবে? আচ্ছা, তাহলে আমরা মনে করি যে সেচের পরে এক্স কুইন্টাল ধান ফলবে বা ফলে। তাহলে প্রশ্ন মতে এখানে যে অনুপাতটা দেওয়া ছিল সেটা হচ্ছে চার is to সাত, আর ধানের যে পরিমাণ, যেমন এখানে তিনশো চার কুইন্টাল এবং হচ্ছে আর পরেরটা আমরা যেটা ধরলাম সেচের পরেরটা হচ্ছে এক্স কুইন্টাল, অর্থাৎ সেচের আগে হচ্ছে তিনশো চার কুইন্টাল এবং সেচের পরে হচ্ছে এক্স কুইন্টাল। আচ্ছা, এখন আমরা জানি অনুপাত মানে হচ্ছে ভাগ, তাহলে তিনশো চার আর ভাগ হচ্ছে এক্স, আবার এই পাশেও তাই চার ভাগ হচ্ছে সাত। এখন আমরা এগুলো আর আর গুণ করবো, এখানেই গুণন করব, এখানে গুণন করব। তাহলে এক্স দিয়ে ফোরকে গুণন করলে ফোর এক্স হয়, তিনশো চার দিয়ে সাত গুণন করলে এরকম হয়। এখানে এই চারটা গুণন ছিল, এই চারটা ভাগ হয়ে গেল, এই যেখানে ভাগ হয়ে গেল। এখন এই উপরের এই সংখ্যাটা দুটো গুণন করলে দুই হাজার একশো আঠাশ হচ্ছে, এটাকে চার দিয়ে ভাগ করলে পাঁচশো বত্রিশ হচ্ছে। তার মানে সেচ পাওয়ার পরে ফলন হবে পাঁচশো বত্রিশ কুইন্টাল। আচ্ছা, এরপরে আসি আমরা বিশ নম্বর প্রশ্নে। বিশ নম্বর প্রশ্নে কি লেখা আছে? ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত তিন is to দুই এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত হচ্ছে চার is to তিন হলে সমান পরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। আচ্ছা, মনে করি উৎপন্ন চালের পরিমাণ হচ্ছে এক্স আর উৎপন্ন সুজির পরিমাণ হচ্ছে ওয়াই, এটা ধরে নিচ্ছি আমরা। তাহলে ওয়ান is to x, তাহলে ওয়ান is to x মানে থ্রি is to two, এখানে ওয়ান হচ্ছে এক গুণ, আর এখানে হচ্ছে উৎপন্ন চালের পরিমাণ, মানে এই একটা হচ্ছে আমাদের ধান আর এক্সটা হচ্ছে আমাদের চাল, এখানে তিনটা হচ্ছে ধান, দুইটা হচ্ছে চাল।
তাহলে এখন এই অনুপাতটাকে আমরা ভাগ আকারে লিখি, তাহলে ওয়ান ভাগ এক্স, এই পাশে থ্রি ভাগ টু, এখানে আর আর গুণ করে দিই, কানি কানি গুণ করি, ওয়ান দিয়ে টু গুণ করলে টু হয়, থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স হয়, এই থ্রিটা ভাগ হয়ে যাচ্ছে, এই যে ভাগ হয়ে গেল টু ভাগ থ্রি। আচ্ছা, এটা হচ্ছে ধান ও চালের ক্ষেত্রে যে অনুপাতটা সেটা। এবার আসি আমরা গম এবং সুজির ক্ষেত্রে। এই এক ভাগ হচ্ছে গম আর ওয়াই হচ্ছে সুজি, মানে উৎপন্ন সুজির পরিমাণ, আর এই পাশে চার হচ্ছে গম, তিন হচ্ছে সুজি। এখন অনুপাতের জন্য আমরা ভাগ করে দিলাম ওয়ান ভাগ ওয়াই, এই পাশে চার ভাগ তিন, এই চার দিয়ে ওয়াইয়ের সাথে গুণন, এই ওয়ান দিয়ে তিনের সাথে গুণন, তাহলে ফোর ওয়াই সমান থ্রি হচ্ছে। এখন এই ফোরটা যে ভাগ হয়ে গেল, আচ্ছা ভাগ করে আমরা পেলাম এটা ওয়াইয়ের মান। তাহলে প্রথমটা ছিল হচ্ছে আমাদের চালের পরিমাণ আর এটা ছিল হচ্ছে সুজির পরিমাণ। তাহলে চাল is to সুজির অনুপাত টু ভাগ থ্রি, এখানে থ্রি ভাগ ফোর। এখন এই সংখ্যাটাকে আমরা বারো দ্বারা গুণ করব, এই দুটাকে আমরা বারো দিয়ে গুণ করতেছি। তাহলে প্রথমটাকে যদি আমরা বারো দিয়ে গুণ করি, এই তিন দিয়ে বারোকে কাটলে হয় চার, চার দুগুণে আট। আবার এই চার দিয়ে তিন বারোকে কাটলে হয় তিন, তাহলে তিন তিরিকে নয়। তাহলে চাল আর সুজির অনুপাত হচ্ছে আট is to নয় বা আট অনুপাত নয়। এরপরে আসি আমরা একুশ নম্বর প্রশ্নে। একুশ নম্বর প্রশ্নে কি লেখা আছে? একটি জমির ক্ষেত্রফল হচ্ছে চারশো বত্রিশ বর্গমিটার। ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য প্রস্থের একটা অনুপাত দেওয়া আছে। সেটা হচ্ছে দৈর্ঘ্যের অনুপাত, এটা হচ্ছে প্রস্থের অনুপাত। দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার, প্রস্থের অনুপাত হচ্ছে দুই is to পাঁচ হলে অপর জমির ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে আমরা দৈর্ঘ্যের অনুপাত লিখতে পারি যে দৈর্ঘ্যের অনুপাত সাধারণ রাশি হচ্ছে এক্স, প্রস্থের অনুপাতের সাধারণ রাশি হচ্ছে ওয়াই। তাহলে আমরা প্রথমটার ক্ষেত্রে লিখতে পারি দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, যেহেতু এই যে দৈর্ঘ্য লেখা আছে এই প্রথমটা থ্রি এক্স, পরেরটা হচ্ছে ফোর এক্স। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে এই যে ফোর এক্স। আবার প্রথম ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে টু, এই জন্য আমরা লিখলাম হচ্ছে টু ওয়াই প্রস্থ। আর দ্বিতীয় ক্ষেত্রে প্রস্থ হচ্ছে ফাইভ, এই যে টু এস টু ফাইভ ছিল, এই জন্য আমরা দ্বিতীয় ক্ষেত্রে প্রস্থ লিখলাম ফাইভ ওয়াই। তাহলে প্রথম ক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য থ্রি এক্স, প্রস্থ হচ্ছে টু ওয়াই। তাহলে প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ তিন দুগুণে ছয়, সিক্স এক্স ওয়াই হচ্ছে। আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য পেলাম হচ্ছে ফোর এক্স, প্রস্থ পেলাম ফাইভ ওয়াই। তাহলে এই দুটো গুণ করলে আমাদের ক্ষেত্রফল হচ্ছে, তাহলে ফোর এক্স আর ফাইভ ওয়াই গুণ করলে বিশ এক্স ওয়াই হচ্ছে। এখন প্রশ্নে লেখা আছে, প্রশ্নে আমাদের দেওয়া আছে যে যে জমিটা আমরা প্রথম জমিটা দেখতেছি সেই প্রথম জমির হচ্ছে আমাদের ক্ষেত্রফল হচ্ছে চারশো বত্রিশ বর্গমিটার। তাহলে আমরা প্রথম জমির বেলায় আসি। তাহলে প্রথম জমির ক্ষেত্রফল কত ছিল? এই যে প্রথম জমির ক্ষেত্রফল ছিল হচ্ছে এক্স ওয়াই বর্গমিটার।
এক্স ওয়াই বর্গমিটার, আর এখানে লেখা ছিল ক্ষেত্রফল চারশো বত্রিশ। এই জন্য আমরা লিখতে পারি যে এক্স ওয়াই সমান হচ্ছে চারশো বত্রিশ, সিক্স এক্স ওয়াই সমান হচ্ছে চারশো বত্রিশ। এখন সিক্সটা ভাগ করে দিলাম, তাহলে এক্স ওয়াই এর মান পাচ্ছি হচ্ছে আমরা বাহাত্তর। এখন আমরা দ্বিতীয় জমির ক্ষেত্রফল বের করবো। তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রফল ছিল এটা বিশ এক্স ওয়াই, তাহলে আমরা বিশ লিখবো আর এক্স ওয়াই এর পরিবর্তে বাহাত্তর লিখবো। তাহলে এই দুটো গুণন করলে চোদ্দোশো চল্লিশ বর্গমিটার। তাহলে অপর জমির ক্ষেত্রফল হচ্ছে চোদ্দোশো চল্লিশ বর্গমিটার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরেও কোথাও যদি সমস্যা হয় তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে বলো। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।